এখানে পাথরের দেশ, এটা পাথর, ছোট বড় অসংখ্য পাথর, হাঁটা যায় না, খুব সাবধানে হাঁটতে হবে। এই যে শুধু পাথর আর পাথর, ছোট বড় নানান সাইজের পাথর, বিভিন্ন আকারের পাথর, আকৃতির পাথর, বিভিন্ন রঙের পাথর, তাই না? এই যে পাহাড়, পাথর সব মিলিয়ে একটা নান্দনিক সৌন্দর্য আছে বলতে হবে। আর এই পাথর যে কত কাজের সেটা আমরা জানি। আধুনিকতার সকল স্থপতি পাথর দ্বারা নির্মিত। সব স্থাপনায় এখন পাথর ব্যবহার হয়, রাস্তাঘাট, বাড়ি, গাড়ি সব কিছুতে পাথর আর পাথর। খুব সাবধানে হাঁটতেছি, হাঁটা, কথা বলা, আর প্রখর রোদ, প্রখর রোদ, শব্দচয়ন ভুল হচ্ছে। এই যে কত বড় সাইজের একটা পাথর, এই যে আরেকটা পাথর কত বড় সাইজ, এগুলো কিভাবে যে এখানে এলো, তাই না শিপলু? এটাই একটা প্রশ্ন। আর এগুলো গোল হইলো কিভাবে, তাই না? এই যে কত বড় বড় সাইজের পাথর। তো ভিডিওতে পাথর দেখাচ্ছি, ছোট বড় গোল গোল বিভিন্ন সাইজের পাথর। এই যে দারুণ, এই যে পাথরটা দেখেন, এই পাথরগুলোর বয়স কত, এগুলো যারা প্রত্নতত্ত্ববিদরা আছেন, জিওলজিস্ট আছেন, যারা আর্কিওলজিস্ট আছেন, তারা হয়তো এগুলো নিয়ে গবেষণা করেন। এটা হলো এখন হাঁটার জন্য একটা অঞ্চল, হাঁটতে হাঁটতে স্মুথ হয়েছে এখানে, বাকি অঞ্চলটা এবড়ো থেবড়ো, হাঁটা যায় না, হাঁটতে কষ্ট হয়। জাফলংয়ে পাথর আছে, এই যে বড় বড় পাথর খণ্ড। আর এই ফ্যামিলি, এই হলো ডাউকি, এই হলো বাংলাদেশ এর অবস্থা, এই হলো বাংলাদেশের চারপাশ দেখতে পাচ্ছেন পিছনে। আর এ পাশে হলো ইন্ডিয়া, দাঁড়াও এখানে একটু ছবি তুলবো। আর এই হলো ইন্ডিয়া, এই যে। আর এই পাশে ব্রিজের ছবি। বেজান আসেন না কেন?
না না।